এই দেখো, এটা হচ্ছে আমাদের বদমাসের আঁটি। ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছে দুধ রুটি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ঘুম থেকে না উঠতে উঠতে খাওয়ার রেডি। ঘুমিয়েছিল, চলে এসছে রুটি, উনি পটপট করে টুকটুক করে খেয়ে নিচ্ছেন। কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি?
আয় আয় আয়।
কোথায় যাবি?
আয়।
কোথায় যাবি? কোথায় যাবি? কিছু করতে যাবো।
দুপুরে স্নানের পর ভাত ঘুম দিচ্ছে। এই স্নান করা হয়ে গেছে, সেই কারণে শরীর ফ্রেশ। তারপরে ওনার ভাত ঘুম দেওয়া হচ্ছে, একদম উল্টে পাল্টে কি অবস্থা! ওরে বাবা, এইরকম করে কে ঘুমায় রে ভাই? ওরে বাবা, মানে একদম মহারাজা চলে এসছেন। ওরে বাবা, একটা মশা কোথা থেকে চলে এসছে। ওই এক্ষুনি যদি মশাটার জন্য উঠে পড়ে, তাও সারাদিন ওই মশা নিয়েই পড়ে থাকবে। মশাকে ধরবে, তাকে মুখের ভিতরে ঢুকিয়ে ফেলবে একবার। উফ বাবা, না, ভাগ্যিস উঠছে না, এখন ঘুমোচ্ছেন। স্নান করে নেওয়ার পরে একটু মনোযোগ সহকারে ঘুমায়। শরীর ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে, সেই কারণে উনি এখন ঘুমোচ্ছেন। ঘুমাও।